গুড মর্নিং বন্ধুরা, cute anita channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি ছাদে। আর সকাল থেকে না এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল, সকালে আমি ভেবেছিলাম বৃষ্টিতে ভিজবো, কিন্তু সেই সুযোগটা আর হলো না। সকালে ঘরে কাজ করতে করতে না সময় ওখানেই চলে গেল, বৃষ্টিও থেমে গেল, চলে এসেছি ছাদে। আর আকাশটা পুরো মেঘলা হয়ে আছে। দেখো ছাদে আমি কিছু গাছ দেখাবো, তার সাথে না আজকে আমাকে বাইরে অনেক কাজ করতে হবে, সেই কাজ তো যতটা পারি শেয়ার করব। আর তার মধ্যে যদি বৃষ্টি এসে যায় তো সেটাও শেয়ার করবো, বৃষ্টিতে ভিজবো, খুব মজা করবো। আজকে ভাবছি ছুটির দিন তো হেভি মজা করবো। এই দেখো ছাদে অন্য আর এক ধরনের ফুল গাছ, এটা তোমাদের সাথে এর আগে কখনো শেয়ার করিনি, দেখে নাও ভালো করে। এই যে এইভাবে ফুটছে, ঝুলে থাকবে পুরো, এই ডোকগুলোতেও হবে। এই যে দেখো ওই দিকেও আছে, এই যে দেখছো কি ফুল বলে আমি জানি না, ঘাসের মতো ঝুলে ঝুলে ফুল পড়ছে। আর তার সাথে এখন তো কত 8:30 হয়তো বেজেছে। আর দেখো এই ফুলগুলো দুটো কালারের ফুল, এর আগেও দেখিয়েছি, সবগুলো ফুটে গেছে, একদম সুন্দর কালারটা ভীষণ, দুটো দু রকমের কালার, কি কি কালার আমি এখন বলতে পারবো না। এটা তো রানি কালার আমরা বলি, আর এটাকে তো বলা হয় বেগুনি কালার। যাই হোক দুটো কালারের ফুল এখানে আছে, সুন্দর লাগছে ছাদটা আজকে একদম। সব গাছে এত জল পড়েছে না, গাছে জল পড়াতে সব গাছ মনে হচ্ছে যেন প্রাণ খুঁজে পেয়েছে, দেখেছো? আর এইদিকে এসো, এটা দেখো অ্যাডিনিয়াম, দেখেছো কত ফুল ফুটেছে। আসলে এই যে জলটা রয়ে গেছে গাছে, ফুলে যে জল দেখেছো, বেশ ভালো লাগছে। ওরাও ভাবছে যেন প্রাণ খুঁজে পেয়েছে, এত ভালো লাগছে ওদেরও। আর তার সাথে তো ছাদটা জানোই, ছাদটা ভীষণ নোংরা এলোমেলো হয়ে আছে, চারিদিকে গাছপালা ভর্তি, তো যার জন্য ছাদটা এত পরিষ্কার করা হয় না। তো চলো এরপরে নিচে আমি অনেক কিছু কাজ করবো গো, তো সব দেখাতে পারবো কি না জানি না। তো চলো আমার সাথে থাকো, এসো। এই যে প্রথমে চলে এলাম, এই গাছের ডালগুলো কাটবো, পুরো রাস্তাটা জুড়ে চলে এসছে, ঘরে ঢোকার সময় খুব অসুবিধা হয়। এবার ডালগুলো আমাকে কাটতে হবে। এই যে আমি ছাড়া আর কেউ কাটবে না গো, মায়া হয় ওদের কাটতে, কিন্তু আমার মায়া করলেও হবে না, একটু পরিষ্কার রাখতে হবে। আর বর্ষাকাল না, এত গাছ বেড়ে যাচ্ছে, এই ডালপালাগুলো এত বাড়ছে, না কাটলে হচ্ছে না, বুঝছো? কাটারিটাও কিন্তু ভালো বেশ, কিন্তু মোটা ডালগুলো একটু অসুবিধা হয়। আর মশাও আছে, বৃষ্টি হয়ে গেল না একটু আগে, জল মশা সব একসাথে। আজকে ভেবেছিলাম বৃষ্টিতে ভিজবো, জানি না বৃষ্টিটা হবে কি না, কাজ করতে করতে যদি বৃষ্টি হয় তো ভালো। আর এর মধ্যে উচ্ছে গাছ আছে, উচ্ছে পাতা তুলবো আজকে আবার কটা, উচ্ছে আর খেতে হবে না এই সময়, আর উচ্ছে হবে বলে মনে হয় না।
ফুল এসছে আবার নতুন করে, ফুল ফুল। এই যে কচু গাছটা দেখছো, কচু গাছটা না বাড়তে পারছে না, এই ধারে পচে যাচ্ছে। কারণটা আমি শুনলাম এর এই যে শিকড়গুলো ছাড়িয়ে দিতে হবে, শিকড়গুলো না ছাড়ালে নাকি কচু গাছটা বাড়ে না, পচে যায়। তো এর আগে তো একটা কেটেছি, বড় হয়েছিল, এটাও এখন বর্ষাকালে তুলবো না, একটু শিকড়গুলো কেটে দিই তাহলে বড় হবে। কিন্তু এই কচুটা না এত ভালো খেতে, ওই জন্য যত্ন করতে হয়। আমার পক্ষে আর কত করা সম্ভব, অফিস করব না বাড়ি থাকবো না এই সব দেখাশোনা করবো, বুঝেছো? সময় আর হয় না, সময় পাই না। আজকে ছুটি আছে, সকাল সকাল নেমে পড়েছি বাগানে, যেটুকু পারি, খুব বেশি পারবো বলে মনে হয় না। এই দিকটা না পচে যাওয়া শুরু হয়েছে, জানি না কী হয়। কেটে যে খাবো সেটা মায়া হচ্ছে, বর্ষাকাল না, এখন একটু বাড়বে গাছপালা, জল পাবে বাড়বে। এই যে এদিকের গাছটা দেখো, এটুকু থাক। আচ্ছা, কটা গাঠি কচু গাছ, এই যে এক লাইনে, এটা এই বছরে বসায়নি, আগের বছরে বসানো ছিল, গাঠি কচু তোলা হয়নি, মনে হয় কচু ছিল ওখানে, ওই জন্য আবার ফুঁড়ে বেরিয়েছে। চলো পরিষ্কার করতে করতে না কটা এই যে উচ্ছে পাতা তুলে নিই, উচ্ছে পাতার বড়া করবো দুপুরবেলা, গরম ভাতের সাথে উচ্ছে পাতা বড়া কিন্তু বেশ ভালো লাগে খেতে, তার সাথে ডাল করা আছে। একটু পাতা কচি কচি দেখে তুলি। এই গাছটা না আর ফল হবে বলে মনে হয় না, ফুল আসছে কিন্তু কোনো ফল কিছু দেখতে পাচ্ছি না, ওই জন্য এর আগেও পাতা খেয়েছি, আজকেও এই পাতা। আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করব। আর যদি আমার ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, তার সাথে না চট করে একটা সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে পরের ব্লগে। এই দেখো এখানে কিন্তু একটা উচ্ছে হয়েছে, আমি এতক্ষণ ধরে ভেবেছিলাম না উচ্ছে হবে না হবে না, এই যে একটা হয়েছে। যাই হোক আরও অল্প কটা পাতা তুলি, অনেক পাতা আছে, অনেকগুলোই দু চারটে বড়া করলে হবে। তো টাটা, আজকের মতো টাটা, দেখা হবে পরের ব্লগে।